বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি পাবনা এডওয়ার্ড কলেজ, পাবনা। এখানে 1993 সালের এসএসসি ব্যাচের মিলন মেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত মিলন মেলা চলছে। আপনাদের সারা দেশ থেকে 1993 সালের এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা ওরা এখানে এসেছে। এই মিলন মেলায় আপনাদের মিলন মেলাটাকে সামান্য কিছু দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে 1993 সালের এসএসসি ব্যাচের সকল বন্ধুরা সারা বাংলাদেশ থেকে এসেছে। সারা বাংলাদেশের যাদের মনে হয়েছে এই আহ্বানে সাড়া দিবে তারা এসেছে আজকে এই পাবনা এডওয়ার্ড কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সবুজ ও সাদা রঙের টি শার্ট পরিহিত ভাইয়েরা, এদের সবাইকে একটা করে টি শার্ট দেওয়া হয়েছে। এরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে এসেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে এই আজকের এই মিলন মেলায় অংশগ্রহণ করার জন্য। এই 93 ব্যাচের মধ্যে আমি আমাদের সেতাবগঞ্জের প্রিয় একজন ভাই, আমাদের লিটন ভাই, লিটন মাস্টার ভাই, ওনাকে এসে আমি দেখতে পেলাম এখানে। এই যে ওনারা এখানে দাঁড়িয়ে আছে। এখানে ও আপনিও লিটন, আচ্ছা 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 আচ্ছা।
দুই লিটন, আমিও লিটন।
হ্যাঁ, আপনার বাসা কোথায় আপনার?
গাইবান্ধা। বাসা হলো সাঘাটা থানা, গাইবান্ধা।
ও, আপনি গাইবান্ধা থেকে এসেছেন। আচ্ছা, উনি এসেছেন গাইবান্ধা থেকে। আর এই লিটন ভাই আমাদের সেতাবগঞ্জ থেকে এসেছেন, দিনাজপুর। আর ভাই আপনি সৈয়দপুর থেকে আসছেন।
সৈয়দপুর থেকে।
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে 1993 সালের এসএসসি ব্যাচের আসছে। অনেকেই আসছে এখানে, অনেকেই অংশগ্রহণ করছে। আচ্ছা লিটন ভাই, আপনাকে দুটো প্রশ্ন করতে যাচ্ছি। আপনি যে আজকে এই পাবনা এডওয়ার্ড কলেজের মাঠে আসলেন, আপনাদের এই 93 ব্যাচের সাড়া দিয়ে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
এক অনন্য অনুভূতি, মানে ভালোবাসাটা এখানেই 93, 93 যেখানে 93 সেখানে ভালোবাসা।
জি জি, ধন্যবাদ আপনাকে। ভাই আপনি কিছু?
একই কাহিনী,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ভালো লাগার থেকেই আসা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক দূর থেকে এসে আজকের এই 93 এই এটা সাড়া দিয়েছেন, মানে প্রতি বছরই হয়?
আমরা বাংলাদেশের যেখানে হয় প্রতি বছর বিভিন্ন জায়গায় হয়। আমাদের এই ব্যানারটাই হচ্ছে হৃদয়ের স্পন্দন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে 1993, হ্যাঁ, এটাই হচ্ছে ওনাদের হৃদয়ের স্পন্দন।